গাইস, আমি Asha, welcome back to my YouTube channel. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো চলে এসেছি নেক্সট পর্ব নিয়ে। তো তো আজকের পর্বটা তোমরা তো আশা করি আগের পর্ব দেখে বুঝতেই পেরেছো। আজকের হলো দাদা আসছে মানে বৌদিকে নিয়ে, তো বাড়িতে অনেক অতিথি চলে এসেছে। কালকে মানে গত আগামীকাল আছে বউ ভাত, তো এখন থেকে লোকজন সব আসতে চলে গেছে। তো আমি এসেছিলাম আবার ওপরে গ্লুকন-ডি আনতে। তো আমার সকালবেলা উঠে স্নান টান করা কমপ্লিট একদম, আমি গ্লুকন-ডিটা নিয়ে যাচ্ছি তাড়াতাড়ি করে এসে সবাই। তো তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো শেষ পর্যন্ত, আশা রাখছি খুবই ভালো লাগবে। আর অনেক ইন্টারেস্টিং আছে, কারণ গেট ধরার ব্যাপার আছে, আর আমি সব আমি একমাত্র ছোট বোন। তো চলো অনেক মজা হতে চলেছে, তোমরা সম্পূর্ণ পর্বটা দেখো এবং সাথে থেকো। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে এক পাশে থেকো। তো চলো,
কালকে করনি ভিডিও?
কালকে করেছি ভিডিও আমি, সে এমনি না বেশি না বেশি না।
এই আর দুধ দেবো?
তো বৌদি আসবে বলে এখানে দুধ আর আলতা দিয়ে এখানে করা হবে। আর এই দেখো গোলাপ ফুল থালাটা, শুধু তো পাটাই দেবে তাই তো?
হুম, শুধু পা
তাহলে অল্প বেশি দেওয়ার দরকার নেই।
এতে আবার জল পড়বে।
খাও
এইটা একটু এইটা মানে একটু পরে করলে ভালো হতো না বৌদি?
অর্ধাঙ্গিনী।
এটা
পরে রাখি দেই আর
আর সব এই দেখো, সব ওখানে আমার কথা শুনো, এই ছেলে মেয়েদের, এই ছেলে মেয়েদের
এইটা থালাটা রাখবো কা এবার কেউ যদি পা।
এই ছেলে মেয়েদের কি বলবে?
আমি বলছি সবাই
এই ঘরে বাচ্চা কম না, কাকার এতে বাচ্চা আসবে না।
হ্যাঁ এই ঘরে বাচ্চা কাচ্চা কম ঢুকবো, নাহলে এইসব জিনিসপত্র।
কেউ কেউ ঢুকবে না এখানে। আমি ওই জন্য বলছি সবাই যে ওখানে চেয়ার ফেলা আছে, পাখা আছে, বৌমাটাকে সবাইকে বলছি সব ষাট টাকা নিয়ে ওইখানে বসে থাকো।
ঠিক আছে ঠিক আছে।
যা যা
মাথা গরম করবি না, দাদা থালা বাজাতে হবে না, থালা আবার থালা বাজায় আবার। এই ওই বাচ্চারা সব ওইখানে যাও, বৌমা সব বলছি সব ওইখানে যাও,
না
যাচ্ছি।
সব বৌমারা ছেলেরা ষাট টাকা নিয়ে সব ওই সামনে দাঁড়িয়ে থাকবে, এখন এসে যাচ্ছে।
ও মামি একটা শাক লাও।
আবার ও এখানে কি করবে?
কে ভোলাদা?
হ্যাঁ
ভোলাদা কিছু করবেন, ভোলাদা চলে যাবে।
তুমি ভালো করে ধরো।
না না তুই ওইটা করছিস, তা এটা করার কি আছে এখানে?
বৌদিকে দাও তো, বৌদিকে দাও ফোনটা।
আরে ওইটা করবে লাগবে আমার।
বৌদি বৌদি একটু ঠিকঠাক করে ধরো তো, ফোনটা একটু ঠিকঠাক করে ধরতে পারে না।
এগুলো হচ্ছে এরা, এরা হচ্ছে মেডিসিনের জিনিসটা পারে ভালো।
ওই জন্য তো বললো তুমি এদিকে আসো।
কিছু না, তোমার কি
ব্যাস, এটা এইখানেই রাখো, কেউ আসে না বাচ্চা।
পুরো পাঁচশো দুধ দিয়ে দিয়েছে নাকি?
না না অল্প দুধ আর জল দিচ্ছে।
না ওই যে ফ্রিজে।
হ্যাঁ হ্যাঁ, ওইরকম।
হয়ে গেছে, হয়ে গেছে।
হ্যাঁ।
Thank you.
তো ফাইনালি বন্ধুরা তোমরা তো দেখলেই এতক্ষণে যে সব কাজ গুছিয়ে ফেলেছি, তো শুধুমাত্র দাদাদের অপেক্ষায় ছিলাম। তো ওই দেখতে পাচ্ছ দাদারা আসছে, দাদাদের এগিয়ে যাওয়ার জন্য, বাকি আর যারা ছিল সবাই গেছে। তো ওই যে দাদারা এসেছে, এবার আমার যে পিসিমা ছিল পিসিমা এবার বরণ করবে, বরণের সব জিনিসপত্র নিয়ে এসেছে। তো সামনে তো কোনো জায়গায় পাচ্ছি না ক্যামেরাম্যান দাদার জন্য, তো যাই হোক আমি কোনো রকম ভিডিওটা করছি। তো দাদার এখন গাড়ির মধ্যে আছে, সকাল থেকে এত প্রচণ্ড গরম, তো কিছু আর করার নেই। এদিকে পিসিমা কিন্তু সব জিনিসপত্র গুছিয়ে নিয়ে চলে এসেছে দাদা বৌদিকে বরণ করার জন্য। আর আমিও রেডি হয়ে আছি যে দাদা বৌদির একবার বরণটা হলেই, তারপরে একবার ঠাকুর প্রণামটা হয়ে গেলেই, তারপর যেই মাত্র ঘরে ঢুকতে যাবে আর সেই মাত্রই আমি দাদা বৌদিদের কপাত করে ধরবো। মানে শুধু আমি নয়, আমি আমার বড়দি, আমার মেজদি, তো আমরা তিন বোনে মিলেই ধরবো। তো চলো আগে তার আগে তোমাদের বৌদি দা দাদাকে একটু ভালো করে দেখিয়ে দিই। বৌদি যদিও মনটা একটু খারাপ খারাপ মতো দেখতে পাচ্ছ, তো আমার দাদা তো মাঝে মাঝে ফোনের দিকে তাকাচ্ছে, এই যে দেখতেই পাচ্ছ এই দাদার একটু হাসি হাসি মুখ, কিন্তু আমার বৌদির মনটা খুবই খারাপ, যেহেতু বাপের বাড়ি ছেড়ে এসেছে। তো যাই হোক বৌদি তুমি চিন্তা করো না, আমার পিসিমা খুবই ভালো, খুবই ভালো। তো যাই হোক এদিকে কিন্তু আমার বৌদি এখন বেরোচ্ছে, তার আগে তো ফটো টোটো শ্যুট হচ্ছে। তো সবসময় মানে জীবনে একটা মানে কি বলবো, একটা জীবনে একবারই তো এটা হবে, তো তাই জন্য সারা জীবনের মতো স্মৃতি হিসেবে রাখার জন্য সব কিছু এই ক্যামেরা বন্দি করা হচ্ছে। তো যাই হোক আমিও কিন্তু করছিলাম, তারপরে এদিকে বৌদি বেরিয়েছে, তারপর দাদাও বেরোবে। আর সকালে এত প্রচণ্ড গরম ছিল, সকাল থেকে ওয়েদারটা এতটাই টেম্পার হাই ছিল, তো বৌদি বুঝতেই পারছো যে এতটা কষ্টের মধ্যে, এতটা গরমের মধ্যে পুরো হাঁপিয়ে পড়েছে, তারপরে এত ভারী শাড়ি মালা এত কিছু পরে আছে। তো যাই হোক একবার বরণটা হয়ে গেলে কিভাবে কি করলাম সবটা দেখতে কিন্তু অবশ্যই শেষ পর্যন্ত দেখো তোমরা ভিডিওটা। আমার বৌদিকে কিন্তু আমার পিসিমা বরণ করে ফেলেছে এবং তারপর সুন্দর একটা গিফট দিয়ে ঘরে তুললো। আর গিফটটা হলো সোনার নোয়া বাঁধানো, তো ওটা দিয়েই আমার পিসিমা ঘরে হচ্ছে বৌদিকে, নতুন বৌমাকে ঘরে তুললো। তো যাই হোক আর বেশি কথা বলবো না, ওদিকে আমার কিন্তু অনেক কাজ বাকি আছে, চলো তাড়াতাড়ি ওদিকে গিয়ে তোমাদের দেখাই যে কী করলাম। তো দুধে হালতা এখানে তো দিয়ে দিয়েছে, আর দিয়ে আমি আর দিদি কিন্তু একদম কনফার্ম ঠিকঠাক করে নিয়েছে দাদার কাছে পাঁচ হাজার টাকার এক টাকাও কম নেবো না। তো দেখা যাক কতদূর কী হয়, এখন তো আপাতত আমরা রেডি হয়ে আছি। তো বন্ধুরা আমি আর দিদি এখন দাঁড়িয়ে পড়েছি এখানটা এই যে গেট ধরার জন্য, আর ওখানে দুধে আলতা দেওয়া আছে সব কিছু। তো চলো দিদি বন্ধ কর।
আমি বলবো তখন ঢুকবেন, ঠিক আছে?
এই মা আমি সরতে পেশা সরো, পেশা একটু সরো।
পিছনে সরতে হবে, পিছনে সরতে হবে। এই তো।
বাইরে চলে আসো।
হিমবা ওইখানে দাঁড়িয়ে থাক।
ওইখানে দাঁড়াও।
এবারে কি দিবি দে, তাড়াতাড়ি কর, তাড়াতাড়ি কর।
না, পোকা কালকে এইসব পোকা থাকে এইগুলোতে।
বন্ধুরা কি আর বলবো দুঃখের কথা, তো ক্যামেরাম্যান আর যে আমার পেশাবু ছিল তার জন্য তো আমি কোনো ভিডিওটা করতে পারিনি, দেখতেই পেলে কি হলো ভিডিওটার অবস্থা। তো যাই হোক, তারপরে এসেছি, এসে আমার দুটো ছোট্ট বাচ্চা সাবস্ক্রাইবারের সাথে কথা বলছিলাম। বাচ্চা বলতে হয়তো দেখতে বড় লাগছে কিন্তু আমার থেকে অনেকটা বয়সে কম। তো এই দুই পুচকু ভাই সাবস্ক্রাইবারের সাথে কথা বলে আমার খুবই ভালো লাগলো। আমি তো ভাবতেই পারিনি যে কখনো আমার কোনো সাবস্ক্রাইবারের সাথে দেখা হবে বা দেখা হয় এতটা আমি খুশি হব। তো ভীষণ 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 খুশি। তো তাই জন্য একটু বসে গল্প করছিলাম।
Two thousand years later.
সবে এখন ডাল দেওয়া শুরু হলো, তারপরে আরো বাকি মেনুগুলো আছে, পরপর আসতে আছে।
মাছের মাথা দিয়ে মুড়ি ঘন্ট।
তো দুপুরের খাওয়া দাওয়া করার পর তো দেখতেই পাচ্ছ সন্ধ্যে থেকে ফাটিয়ে ডান্স করছি। এখন যেহেতু আজকের কাল রাত্রে দাদাদের, তো আজকের তো তেমন কিছু করার নেই, তো সন্ধ্যে থেকে কোনো কাজও নেই, সবাই বসে গল্প করছি, আড্ডা দিচ্ছি, আর আমরা সবাই একসাথে মিলে কজন তো ডান্স করছি। আর আগামীকাল যেহেতু দাদাদের রিসেপশন পার্টি আছে, মানে রিসেপশনের অনুষ্ঠান, বুঝতেই পারছো তাহলে তখন কিভাবে নাচ করব। তো তোমরা কারা কারা অবশ্যই রিসেপশনের জন্য অপেক্ষা করছো অবশ্যই কিন্তু কমেন্টসে জানিও। আর তোমরা নাচটাও দেখো যে আমরা ফাটিয়ে একদম মানে উদমে ডান্স করছি যাকে বলা হয়। তো মানে এত গরমের মধ্যেও কার ভাই নাচ করতে এরকম ইচ্ছা হয়, কিন্তু আমাদের কোনো ওরকম অসুবিধে নেই। আমরা গরম আর ঠান্ডা হোক যাই হোক, মোটামুটি আমরা যেখানে নাচ হবে সেখানেই আমরা শুরু করে দেবো। তো যাই হোক, তোমরা সম্পূর্ণ দেখো যে কীভাবে কী নাচ করছি না করছি আর কীভাবে আনন্দ করলাম, সবটাই সম্পূর্ণ দেখো। তো এরপরে কিন্তু অনেকটা ইন্টারেস্টিং নাচ আছে যেগুলো দেখলে কিন্তু তোমাদের নিজেরই খুব হাসি লাগবে। আমি তো নিজেই হাসি আটকাতে পারিনি, তো তোমরাও হাসো একটু দেখে ভিডিওটা। তো শেষ পর্যন্ত দেখো আর নাচটা দেখার পরে তারপর তোমাদের সাথে কথা বলছি।
বন্ধুরা, এখানে এত হাসির এত আনন্দের কারণটা এই কারণে যে আমাদের যে মান্তু আছে, তো মান্তু এখন তেঙ্গে তেঙ্গে নাচ করছে। তোমরাই দেখো ও তেঙ্গে তেঙ্গে স্টাইলটা। তো আমি বলছিলাম যে ও আর একটা স্টাইলে নাচ করে, তো যে স্টাইলটা আমি দেখাচ্ছিলাম বারবার করে, এবং তা তোমরাই দেখো ও কীরকম করছে। তো এটার জন্য আমরা সবাই হাসছিলাম।
তো বন্ধুরা ফাইনালি আজকের কিন্তু সন্ধেবেলা খুব নাচ নাচানাচি করেছি, তো অনেক আনন্দ করলাম। আর শুধু একটা ক্লিপ তোমাদের আমি দেখাতে পারিনি মাঝখানে, যেটা হলো আমরা দর গেট ধরছিলাম, দরজাটা দাদাকে ঢুকতে দেবো না, পাঁচ হাজার টাকা বায়না করেছি আমরা, আবদার করেছি আমি মানে আমরা তিন বোন মিলে। তো ভিডিওটা দোষের মধ্যে কি হয়েছে, এত তাড়াহুড়োর মধ্যে ফোনটা ধরে আছি আর কিন্তু ভিডিওটা মানে অনও করছি কিন্তু ভিডিওটা হয়নি। ভিডিও অন করেছি কিন্তু ভিডিওটা ফোনটা ধরেও রেখেছি, ভিডিওটা হয়নি। তো মানে আমি আমার দিদির ফোনে ভিডিও করছিলাম, এইবার দিদির ফোনে মানে ফোন গরম হয়ে যাওয়ার জন্য ফোন হ্যাং করছে, ফোন মানে মেসেজ দিচ্ছে বারবার যে ফোন হট হট এরকম দিচ্ছে, তাই জন্য কোনো ভিডিওই হলো না। আমি তো বুঝতেই পারিনি যে ভিডিওটা হয়নি, তো এই ক্লিপটা পুরো বাদ গেছে। এইবার যে ক্যামেরা দাদা ভিডিওটা করছিল সেই দাদার সাথে আমি কথা বললাম যে দাদা ভিডিওটা কি আমাকে দেওয়া যাবে? তা বলছে ব্লুটুথ কানেক্ট নেই, দেওয়া যাবে না, গেলে একেবারে সেই যখন একদম ফাইল করে দেবে দাদাকে তখন। এবার ততদিন কি আমি বসে থাকবো বলো? তো ওই ক্লিপটা বাদ দিয়ে তোমাদের আমি সবটাই দেখিয়ে দিয়েছি, আশা করি তোমরা দেখেওছো, তোমাদের ভালো লেগেছে। আর আমরাও খাওয়া দাওয়া করে চলে এসেছি, এখানে শোবো বলে আমি আর মান্তু। এই যে মান্তু পাখি এখন বসে আছে।
আমি না শুলে শেষ হবে না, আমার জন্য অপেক্ষা করছে। তো চলো তাহলে, অনেকটা রাতও হয়েছে, আজকের মতো পর্বটা তাহলে এই পর্যন্ত। আর আগামীকাল মানে দাদার বউ ভাত রিসেপশন পার্টিতে কিন্তু ফাটাফাটি নাচ করব, প্রচুর আনন্দ করব, অনেক কিছু মানে তোমরা দেখতেও পাবে আর অনেক এনজয়ও হবে সবাই মিলে। তো সঙ্গে থেকো আগামী দিন পর্ব আগা মানে আগের পর্বটা দেখার জন্য। তো তাহলে আজকের মতো এই পর্যন্ত, দেখা হচ্ছে আগামীকাল নতুন একটা ধামাকাদার পর্ব নিয়ে। তো সবাইকে শুভরাত্রি, টাটা। বান্ধবীকে টাটা করে দাও
টাটা,
সবাইকে, বলো গুড নাইট।
Good night.